বন্ধুরা শুভ সকাল। এই যে আমি সকালে রান্না বান্না নিয়ে বসে আছি বন্ধুরা। এই যে আজকে বোয়াল মাছটা রান্না করব, আলু বেগুন বড়ি দিয়ে বোয়াল মাছ করব, আর এই যে ভোলা মাছের ঝাল করব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো বাড়িতে এসে একদম বাজার একবারে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বোয়াল মাছ, এটা হচ্ছে রুই মাছ, একদম দেশি রুই, এটা মাছের তেল, এটা হচ্ছে ভোলা মাছ, এটা হচ্ছে কাচকি মাছ। এই গেল মাছের ব্যাপার। এবার ওইদিকে চলো দেখি। এই যে বন্ধুরা বাড়িতে এসে একদম সবজি বাজার একবারে তুলে নিয়ে এসেছি। বেগুন, সাদা বেগুন, শিম, রসুন, এখানে যে পেঁপে, চালতে, উচ্ছে, কুমড়ো, ধনেপাতা, টমেটো, ঝিঙে, লাল শাক, মটরশুঁটি আর একটা বকুলি, এইসব নিয়ে চলে এসেছি বন্ধুরা। এবার রান্না বান্না হবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি রান্না করি। এই যে বন্ধুরা এবার মাছগুলো আমি ভেজে নেব। আগে ভোলা মাছটা ভাজছি, কারণ বোয়াল মাছ তো ফুটবে। একবারে বড় বড় ভোলা, সর্ষে পোস্ত দিয়ে ভোলাটা করব, আর আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল হবে। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এই যে বন্ধুরা সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো। যা ফাটছে, ভয়ে আর কাছে যেতে পারছি না। এই যে বন্ধুরা সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এই যে কটা বড়ি ভেজে নেব বন্ধুরা মাছটা করার জন্য। বড়ি ভেজে নেব কটা, আলু বেগুন বড়ি দিয়ে বোয়াল মাছ করব। এবার বন্ধুরা এই যে আলু ছাড়বো, আলু বেগুন বড়ি দিয়ে বোয়াল মাছের ঝোল করব। এই যে আলু দিয়ে দিলাম তেলে, দিয়ে দিলাম বেগুন, এবার মশলাগুলো সব দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু সামান্য জল। হ্যাঁ, মশলাটা পুড়ে যাবে বন্ধুরা। দিয়ে দিলাম ভাজা বড়িগুলো, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার বন্ধুরা জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ যে খাবেন সেরকম জল দেবেন। জ্যান্ত মাছ পাতলা পাতলা ঝোলই ভালো লাগে। নামানোর সময় তো ধনে পাতা দেওয়া হবে। এই যে আলু বেগুন বড়ি দিয়ে দিয়েছি। এবার মাছটা দিয়ে দেবো ফুটে উঠলে। এই যে ভোলা মাছের ঝাল হয়ে গেল বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে।